আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদে পড়তেন তখন তিনি কি করতেন, এটি অবশ্যই আমাদের জানার বিষয়। কারণ তিনি যেসব কাজ করছেন সেটি আমাদের জন্য নির্দেশ স্বরূপ। আমাদের এসব তার সে যা করছে বা সে যা বলছে তা আমাদের মেনে চলা উচিত। তো এখানে দেখতে পাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদে পড়লে অথবা চিন্তিত হলেই নামাজে দাঁড়িয়ে যেতেন, কারণ সালাত হচ্ছে আল্লাহ সাথে বান্দার একান্ত যোগাযোগ। আল্লাহ তাআলা বলেন সূরা আলাক উনিশ নম্বর আয়াতে, সেজদায় লুটিয়ে পড়ো আর আমার নিকটবর্তী হও। এর মানে আল্লাহ তাআলা বলছেন যে সেজদা করার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে চলে যাওয়া যায়। আল্লাহ তাআলার নিকটবর্তী হতে হলে অবশ্যই আমাদের সেজদায় লুটিয়ে পড়তে হবে, মানে নামাজে আহ্বান করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদা বনত থাকে তখন সে আল্লাহর সবচেয়ে কাছে চলে চলে আসে। তাই তোমরা সেজদা বনত অবস্থায় বেশি বেশি দোয়া করতে থাকো। সহিহ মুসলিমের তিনশো পঞ্চাশ নম্বর হাদিস। তো আমরা বুঝতে পারতেছি যখন আমরা বেশি চিন্তিত হব এবং কোনো বিপদে পড়ব, আল্লাহ তাআলাকে সব তখনই আমরা স্মরণ করব, বেশি বেশি স্মরণ করব এবং অবস্থা থাকলে আমরা সেখানে সেজদারত হব, দুই রাকাত নামাজ পড়ে নেব ইনশাআল্লাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করতেন।